ক্লাস 12 Sanskrit. স হি শশঙ্কে সঃ পদের দ্বারা কাকে উদ্দিষ্ট করা হয়েছে? সে কি আশঙ্কা করল? অতঃপর সে কি করল? শ্রী গোবিন্দকৃষ্ণ মদক বিরচিত বনগদা গুহা পাঠ্যাংশে স হি শশঙ্কে বাক্যে সঃ পদের দ্বারা ও অলিপর্বাকে উদ্দিষ্ট করা হয়েছে। সে আশঙ্কা করল যে সে যদি বৃক্ষ থেকে তখনই অবতরণ করে গৃহাভিমুখে যায় এবং সেই সময় যদি কোনো দস্যু কিছু ভুলে যাওয়া বস্তুর পুনর্গ্রহণের জন্য এসে পড়ে, তাহলে দস্যুটি তাকে বন্দী করতে পারে। সুতরাং সে আরও কিছুক্ষণ বৃক্ষে অবস্থান করল। অলিপর্বা মনে মনে ভাবল, যদি গুহার দ্বারের সামনে সে বিবৃতির মন্ত্রটি পাঠ করে তাহলে দরজা খুলবে কি না একবার চেষ্টা করে দেখবে। সে বৃক্ষ থেকে অবতরণ করে গুহা মুখে গিয়ে বিবৃতি মন্ত্রটি পাঠ করার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। অলিপর্বা গুহা অভ্যন্তরে প্রবেশ করে দেখল রাশিকৃত ভক্ষ্যদ্রব্য, মহামূল্য চিরাংশক এবং সোনা রূপার বড় বড় বান্ডিল। সে পশু চামড়া নির্মিত থলিতে তার গাধাগুলি যতখানি বহন করতে সক্ষম সেই পরিমাণ সোনা ভর্তি করে থলিগুলি গুহার বাইরে এনে গাধাগুলির পৃষ্ঠে থলিগুলি চাপিয়ে কাষ্ঠের দ্বারা আচ্ছাদিত করে সংবৃত্তি মন্ত্র পাঠ করল। দরজা বন্ধ হয়ে গেল। অতঃপর সে ঝটিতি গাধাগুলি নিয়ে আপন গৃহে প্রত্যাবর্তন করল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমাদের সকলের বন্ধুদের সাথে শেয়ার করো।